অসাধারণ ফুলবাগান, স্কিপ না করে পরপর প্রতিটা মুহূর্ত দেখতে থাকুন। বিশিষ্ট ব্যক্তির বিশেষ বাগান আজকের নিবেদন। সেই চিরপরিচিত দানি ব্যক্তি রফিকদার বাগান, অসাধারণ, না বললে নয়।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের একটা অপূর্ব মানে খুব সুন্দর বাগান উপহার দেব। কার বাগান তো পরিচয় সব কিছুই হবে, এর আগে তোমরা দেখেছো ওনার বাগান। উনি বিশেষ করে গাছ দানি হিসাবে বিখ্যাত, মানে ওনার লক্ষ্যই হচ্ছে মানুষকে গাছ দান করা। তার জন্য উনি 12 মাস পরিশ্রম করেন। ওনার যে গ্রুপ আছে বনকথা, আমি প্রথম মিটআপে গিয়েছিলাম, দিয়ে দাদা একটু বলুন আপনি গত বছর কতগুলো গাছ নিয়ে গেছিলেন, আর কত মিটআপে কতগুলো গাছ দিয়েছিলেন আমাদের গ্রুপে বনকথায়?
250-এর বেশি দিয়েছে।
250-এর বেশি। মানে কতটা মেহনত করতে হয়। বেশিরভাগ বাগানই কি করেন, নিজেদের গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু ইনার উদ্দেশ্য হলো মানুষকে যে গাছগুলো দেবে সেই গাছগুলোই উনি রক্ষণাবেক্ষণ করেন।
তাছাড়া তো
খুবই ভালো, এরকম মানুষ খুব কম পাওয়া যায়। তো দাদা এত সুন্দর বাগান করেছেন, এগুলো কালেক্ট কোথা থেকে করেছেন?
এগুলো অধিকাংশ বহরমপুর থেকে পাওয়া গেছে, মা লক্ষ্মী নার্সারিতে বেশি পাওয়া গেছে গাছগুলো।
আপনার মা লক্ষ্মীর নার্সারির ঠিকানাটা একটু বলুন।
ঋত্বিকের সদনের গলি, নন্টুদার হ্যাঁ,
ও নন্টুদার, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর অসাধারণ বাগান। আজকে শুধু বাগান দেখাবো, দেখো তোমরা। এগুলো কোন মাসে লাগিয়েছিলেন?
এসব নভেম্বর লাগানো।
নভেম্বরে লাগানোর পর পিঞ্চিং করেছেন।
একদম পিঞ্চিং না করলে তো।
এখানে আছে মাছি গাঁদা। আর এই ফুলটার নাম কি দাদা?
জেরেনিয়াম,
জিরেনিয়াম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর এটার নাম?
এটা হচ্ছে কি একটা
এখানে আছে সব ক্যালেন্ডুলা আর ভারবেনা, তাই তো?
হুম হুম হুম
ভারবেনা, ক্যালেন্ডুলা। এই ফুল ভারবেনা, হ্যাঁ, গ্যাজিনিয়া।
ওটা আছে পারবে না, গ্যাজেনিয়া আছে।
আচ্ছা, এই ফুলটার নাম বলুন।
এটা হচ্ছে এটা ফ্লক।
ফ্লক। আচ্ছা,
এটা হচ্ছে ডেজি,
ডেইজি। এটা ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা, প্যানজি।
আচ্ছা, প্যানজি।
এটা হচ্ছে একটা সাগরলতা,
আচ্ছা,
একে পট দেওয়া হয়নি, দেবো ফাইনাল।
সেলোসিয়া, সালভিয়া।
লসি আছে, সালভিয়া আছে। এটা ব্যাচিকাম, এটা সুন্দর ফুল হয়, পাতা, হ্যাঁ সব মা লক্ষ্মী পাতাগুলো শীতের ফুল মা লক্ষ্মীটা ভালো আনে বহরমপুরের মধ্যে, হ্যাঁ কালেকশনটা খুব ভালো আনে।
ওটা কি মালক্ষী থেকে? তাই, হ্যাঁ দেখছি তাই।
আর অন্য ফুল অন্য জায়গা থেকে নেওয়া হয়, কিন্তু শীতেরটা প্রথমে উনি নিজে চারা তৈরি করেন তো।
নভেম্বর মাসে উনি রোপণ করেছেন। মাটিটা কবে তৈরি করেছিলেন?
সিজন ফুলের জন্য মাটি আমি তৈরি করি না, ওই পুরাতন মাটি দিয়ে লাগাই, তারপরে রাসায়নিক সার দিই।
ওই ও মানে
ওর জন্য কোনো প্রিপারেশন দরকার নাই।
আচ্ছা, রাসায়নিক সারটা কি দিয়েছিলেন?
শুধুমাত্র বলছি, শুধুমাত্র চন্দ্রমল্লিকা পমপমের জন্যই মাটি তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
ওটা আগে থেকে তৈরি করি।
হুম হুম
এখন শুরু হয় মাটি তৈরি ওটার জন্য।
হুম। দেখো কি অসাধারণ ডালিয়া, মানে আমার এক বিঘত ছাড়িয়ে চলে যাচ্ছে, এত সুন্দর সুন্দর। অগ্রভাগ কাটেননি না দাদা?
না না, প্রথম ফুলটা চলে গেছে তো, এই যে চলে গেছে সেকেন্ড।
ও আচ্ছা
প্রথমগুলো তো প্রায় 1 ফুট ছিল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দেখো জায়েন্ট ভ্যারাইটি, খুব সুন্দর স্পাইডার, তাই তো?
লাল, রেড, রেড, হোয়াইট, ইয়েলো, সব কালার ছিল,
হ্যাঁ দাদা তো এই ফুলের জন্য বিভিন্ন জায়গায় পুরস্কার পেয়েছেন, এবছর পেয়েছেন, প্রতি বছরই পান। দেখো কি সুন্দর জায়েন্ট করেছেন উনি। জায়েন্টও কি নভেম্বরে দাদা ওখানেই পাওয়া যায় জায়েন্টে?
সব ওই টাইমে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই ওখান থেকে অর্ডার নিয়ে আসা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ দেখো কি সুন্দর একটা আছে না?
সবাই চিনেন। একটা করে।
হ্যাঁ, আর এই ফুলটা বলুন, এইটা, এই চারটে কালার।
আর এগুলো হচ্ছে পিমুলা,
বা দেখো পিমুলা, নতুন দেখছি এই ফুলটা, খুব সুন্দর।
অস্ট্রিয়া পারমাম।
হ্যাঁ, এখানে কি কি ফুল আছে একটু দাদা বলুন।
এটা হচ্ছে তো জানেন গ্যাজেনিয়া। এগুলো অস্ট্রিয়া পারমাম ব্লু, দুটো কালার হয়, সাদা আর এর পিঙ্ক।
ওর তো এস্টার না?
হ্যাঁ, এটা চাদরটা রেখে দাও।
এস্টার। দাদা এই এত বড় বড় পাতা দেখছি, আপনি কি খাবার দিয়েছেন এদের?
হ্যাঁ হ্যাঁ, পুরো রাসায়নিক সার,
কি রাসায়নিক সার একটু বলুন।
10-26 ডিএপি, 15-15, ওই সপ্তাহে দুদিন দিই।
ওটা কতদিন অন্তর? সপ্তাহে দুদিন। কি ওরা কি মিক্সড করে দেন না
হুম হুম হুম। না না না, ওই গর্ত করে করে দিই টবের মধ্যে।
একটুখানি খুঁড়ে দিয়ে তারপরে ছিটিয়ে দেন না?
ইউরিয়া দেওয়া হয়েছে মিডলে,
আচ্ছা, এক চামচ করে।
যত ওই গর্ত যত আটে
আচ্ছা,
একটা কাঠি নিয়ে গর্ত করে দিতে হবে।
ও আপনি আমাকে একটু দেখান তো ব্যাপারটা কিভাবে করেন।
দেখুন ভেতরে
কত রকমের পিটুনিয়া আছে দাদা?
পিটুনিয়া আছে আমার মোটামুটি 13-14টা কালার আছে,
13-14টা। সবই কি দাদার ওই নন্টুদার ওখান থেকে?
সব ওখান থেকে নেওয়া
সব নভেম্বর মাসে।
একদম।
পিটুনিয়ার কি পরিচর্যা, মানে আপনার মাটি তৈরি বা
বাকি তো বললাম সিজন ফুলে তৈরি করি না আমি, চন্দ্রমল্লিকা ছাড়া দরকার নেই, লাগিয়ে দিয়ে আপনি রাসায়নিক সার দিবেন।
দরকার নেই? হ্যাঁ, রাসায়নিক সার কতদিন পর?
ওই গাছটা লেগে যাওয়ার পর থেকেই শুরু করবেন দিতে, সপ্তাহে একদিন করে দিবেন পর্যায়ক্রমে।
আচ্ছা, ওই যেটা বললেন আপনি ডালিয়াতে সেটাই
আর খোল খোল জলটা দিবেন।
দেব। আচ্ছা, মোটামুটি রাসায়নিক সার কি কি দেন তাও একটু বলুন।
রাসায়নিক সার তো বললাম 10-26 থেকে শুরু করে ডিএপি 10-26 থেকে পরে দিবেন, 15-15, আর ডিএপিটা প্রথমে শুরু করবেন।
আচ্ছা,
10-26টা ফুল ফুট দেখা দিলে তারপর দিতে লাগবেন।
আর এমনি বিশেষ করে কোনো মাছ ধোয়ার জল বা
না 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 না, কিছু দিন আমি খোল জল দিই একদম।
খোল জল? আচ্ছা দেখাও, সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর পিঞ্চিং এর ব্যাপারটা একটু বলুন, এখানে পিঞ্চিং করেন নাকি?
পিটুনিয়া তো পিঞ্চিং করতে হয় না, করি না, এমনিতেই আপনা আপনি এরকম
আপনার বড় হয়ে গেছে? বাহ, খুব সুন্দর, সাদাটা খুব ভালো লাগছে।
একটু খাবার দিলে ও বেশি খাবার পছন্দ করে।
হ্যাঁ, বেশি খাবার পছন্দ করে, খুব সুন্দর।
দুর্দান্ত একদম, এক কথায় অসাধারণ। দেখা যাচ্ছে অসাধারণ সব পিটুনিয়ার সম্ভার, খুব সুন্দর সুন্দর কালার। দেখো এত সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে, এক একটা এক এক ধরনের কালার। সাদা নয়, কিন্তু সাদার মধ্যে একটা, হ্যাঁ হলুদ না।
এটা হলুদ হলুদ। হুম হুম।
এগুলো কি ডাবল না সিঙ্গেল দাদা?
সব সিঙ্গেল সিঙ্গেল, ডবল ওখানে এখানে আছে, দু তিনটে ডবল আছে। ডবল বেশি লাগাই না, আমার ফুল কম,
হ্যাঁ এই যে এটা ডবল, এটা হচ্ছে সিঙ্গেল।
ডবল ফুলে হচ্ছে না, খুব কম ফুল হয়।
দারুণ দারুণ, মানে অসাধারণ অগুন্তি গাছ দাদার। এবং শীতের যা যা গাছ হয় সব গাছই এনার কাছে আছে। এর নাম শিখলাম, দেখলাম, জানলাম, বুঝলাম, তার মানে আমরাও এই গাছগুলো আগামী দিন আমাদের বাগানে আনতে পারি।
হুম।
দর্শক বন্ধু তোমরা দেখো, এটা কি গাছ দাদা বলুন?
ইমপ্রেশন গাছ এটা।
ইমপ্রেশন, ইমপ্রেশন একটা দুটো তিনটে চারটে পাঁচটা কালার আছে।
চারটে পাঁচটা আছে, ওখানে একটা পিঙ্ক আছে, ছটা আছে, একটা করেই কিন্তু গাছ এগুলো সব।
দেখো ইমপ্রেশন, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা এগুলো অনেক দিন থাকে না ফুল?
হুম হুম হুম।
আচ্ছা দাদা এই গাছটা কি গাছ?
ওটা বেগুনিয়া গাছ, দুটো কালার আছে, সাদা আছে, পিঙ্ক আছে, এখানে পিঙ্ক আছে।
বেগনিয়ারও, হ্যাঁ সবই সেই নভেম্বরে রোপণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা খুব সুন্দর গাছ, তুলতুলে নাম, অনেক এর ভালো নাম হচ্ছে মেসাস ব্রাইন থিমাম।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর।
দুটো কালার হয়েছে।
আর এই যে, তাই না?
বাঁচানো দুষ্কর এটাকে। হ্যাঁ হ্যাঁ, তো ন্যাস্টেসিয়াম
হ্যাঁ এই এটা দেখো ন্যাস্টেশিয়াম দুটো কালার আছে।
দুটো কালার আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর এটা দুর্দান্ত স্টক, দেখো এগুলো ফুল তো থেকেই যাবে, নষ্ট হবে না।
টক। হুম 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 হুম, গাছ বাড়বে। এটা তো অস্ট্রেপালমাম ব্লু, দুটো দুই কালারের। এটাও স্টক ডোয়ার্ফ ভ্যারাইটিস।
পাশের নীলটা,
নীলটার নাম জানি না, কিন্তু ভালো করে লক্ষ্য করলে এটা পাখির মতো দেখতে অনেকটা। নতুন ধরনের ফুল এবার এসছে। আর এটা হচ্ছে লক্ষ্মী বিলাস, এই দুটো আছে।
দুটো দুই কালারের।
এটা
এটা দেখো বাবু, বাবু
লিনের এরিয়া এটার নাম, খুব সুন্দর লাগে, তিনটে কালার আছে। একেও বাঁচানো দুষ্কর, এই ছোট্ট একটা চারা দেয়।
হুম হুম হুম
এই যেটা হচ্ছে ক্লান্থাস, বহুদিন পর পেয়েছি এবছর আর কি চারা, সবই মা লক্ষ্মীর দৌলতে।
হুম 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 হুম। আর এটা তো দেখলাম ওই দেবাশিসদার বাড়ি।
হ্যাঁ, বেলস অফ আয়ারল্যান্ড।
হুম, ফুল আসবে?
ফুল তো এটাই ফুল, এটাই ফুল।
ও
দেখুন ফুলের মধ্যে আবার এই যে এটা বউ, ফুলের মধ্যে যে বেলগুলো বাড়াচ্ছে,
ও লাইক এজ এ বেল, একদম ওই জন্য।
হ্যাঁ ঘন্টা বাজে না, এলো বেলস অফ আয়ারল্যান্ড নাম।
হুম,
সবুজটার ভেতর থেকে আবার সাদা বেরোচ্ছে। আমরা প্রথমে ভাবছিলাম কি গাছ দিয়েছে, তারপর দেখছি বেরোচ্ছে এত।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল গুলো তো ঝোপালো ছোট ছোট হয়, অ্যান্টিনিয়াম বা ডগস লং।
ছোট ছোট। না, এটা লং লং ভ্যারাইটিস, লংটা নিয়েছে, লংটা বেশি ভালো লাগে।
হ্যাঁ এখানে চারটে কালার আছে।
হুম।
আর এটা হচ্ছে স্পাইডার।
স্পাইডার,
হ্যাঁ, এটা
সালভিয়া রেড, না এগুলো বড় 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 ভ্যারাইটিস।
সালভিয়া, বেশ লম্বা তো সালভিয়া গুলো। ও বড় ভ্যারাইটিস, মানে সালভিয়া দু রকম হয়।
ওখানে ছিল ড্রপটা ছিল আগে থেকে দেখালেন।
হ্যাঁ হ্যাঁ,
সিনেরিয়া,
হুম হুম, আসছি, জানি আসছি। আমার আছে, দেখেন এইটা আর ওইটা, দুটো দিয়েছি আমি, দুটো দুটো করে নিয়েছি। একটু দেরিতে ফোটে না? এটা কি আপনার এত সুন্দর? হ্যাঁ, ওই জন্য এত সুন্দর। মেনলি আপনার ফুলেরই কালেক্ট বেশি না শীতের? বলুন।
এটা হলিহক ড্রপ ভ্যারাইটিস, দেখেন কত সুন্দর ফুল ফুটেছে।
হুম, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা খুব ভালো এসেছে এবার। আর এগুলো তো সিনেরিয়া,
সিনেরিয়ার বিভিন্ন কটা কালার আছে?
10খানা আছে, মানে 9টা কালার আছে।
9টা কালার আছে।
একটা ডবল হয়ে গেছে, 9টা 9 এরকম।
আচ্ছা, অনেকদিন থাকবে ফুল।
অনেকদিন থাকবে, এ তো শুরু হলো।
হুম হুম, খুবই সুন্দর।
এর বিশেষ যত্ন নিতে হবে, একটু ছায়া যেখানে সেখানে রাখতে হবে।
ছায়া থাকে।
হ্যাঁ, এই যে পাঁচিলটা আছে, রোদ পায় না, একবেলা পায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক একটা ফুলের এক একটা বিশেষ।
ওই হিসাবে গাছ রাখা আছে আমার।
হ্যাঁ, এটা তো অক্সালিক, অক্সালিক গ্রিন আছে ওখানে, আর নাম মনে পড়ছে না।
হ্যাঁ, রেড, ওখানে গ্রিন আছে। হ্যাঁ হ্যাঁ,
দাদা, এটা কি ফুল গাছ?
এটা রুয়েলিয়া রেড।
এখানে আছে বাগান বিলাস। কত রকমের বাগান বিলাস কালেক্ট করেছেন আপনার গার্ডেনে?
এখন পর্যন্ত 60-এর উপরে গাছ কালেক্ট হয়েছে এবং বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এই যে
নতুন শুরু করেছি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা যেমন আছে, এটা ক্রিম
হুম
ক্রিম কালার একটা, বিভিন্ন নাম টাম আছে অত।
হুম
এই যে একটা খুব সুন্দর, এটা মিঠাই নিয়ে এসেছি, এই মিঠাই গেলাম না সমুদ্র, ওখান থেকে নিয়ে এসেছি।
হুম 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 হুম। প্রুনিং কি মাসে হবে?
সারা বছর।
সারা বছর? মানে ফুল দেওয়ার পরই প্রুনিং?
এর কোনো ইয়ে নাই, নির্দিষ্ট সময় নেই।
আচ্ছা, নির্দিষ্ট।
এটা ফুল হয়ে গেলে কেটে দেবো।
আচ্ছা, আর ছোট ছোট রাখার চেষ্টা করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝোপালো করছে।
ছোট।
এটা মোনালিসা রেড, এ চরম কালার, এ ফেড হয় না।
হুম, আচ্ছা, হুম
এ এমন একটা ফুল যার কালারটা ফেড হয় না। এগুলো পুনে ভ্যারাইটিস।
হুম। শাখাগুলো কেটে ফেলে দেন না, নিজে চারা করতে পারেন?
ওই কিছু কিছু বসিয়ে দিই হয়, সবই বসাচ্ছি তো।
হয়।
এইগুলো পুরাতন গাছ।
হুম হুম
এটা অরেঞ্জ কালার আছে, এটা থিমা মনে হয়, এটা এই যে ভেপিলের পাতা।
হুম হুম হুম।
ফুল হয়ে গেলেই প্রুনিং করে দেবেন, তাই তো? আর এতে খাবার কি?
একদম একদম। এর খাবার যে শিংকুচি, হাড়গুঁড়ো এইসব খাবার দিচ্ছি। আর আর ওই রেড।
মিক্সড খাবার। ও, রেডটা।
হুম হুম হুম।
ওটা আপনি চারা করেছিলেন না?
করে নিবার করবো।
হবে চারা?
হ্যাঁ,
আছে রং বেরঙের কলিয়াস, দেখো কত রকমের কলিয়াস আছে। একটা, ওই একটা, ওই একটা, খুব সুন্দর। দাদা এবার কি কি গাছ করছেন বনকথায় দেওয়ার জন্য? হ্যাঁ, বলবেন, আমি গোপন থাক, গোপন থাকবে।
ওটা গোপন থাকবে, ওটা বলা যাবে না। একদম।
বনকথায় যারা আছো তারা তো আসছো, নতুন কোনো বন্ধু যদি বনকথায় জয়েন হতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করবে, নিশ্চয়ই আমরা তোমাদেরকে welcome জানাচ্ছি, আসবে।
হুম হুম হুম।
এটা হচ্ছে কসমস।
কসমস,
কটা কালার? 1 2 3, 3, ও 3-4টে কালার আছে।
ওখানে 7টা গাছ আছে, তিন চারটে কালার আছে।
খুব সুন্দর, খুব ভালো লাগে।
ও একটা ঝোপালো হলে ভালো হয় লাগানো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শীতকালীন যত রকমের ফুল হয় সব উনি করেছেন।
ওনার এই সুন্দর সুন্দর ফুলের জন্য হবি অফ সুলেখার চ্যানেলের পক্ষ থেকে একটা স্পেশাল প্রাইজ উনি আগামী ডিসেম্বর মাসে পাচ্ছেন, এটা আমি ঘোষণা করলাম।
অসাধারণ আমার লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো সুন্দর বাগান নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।